হ্যালো বন্ধুরা, ছোট্ট একটা লাইভ নিয়ে আসলাম। বিষয় হলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে প্রফেসর কুশল বরন চক্রবর্তী মবের শিকার। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো, একজন প্রফেসর তার কাজ কি? শিক্ষাদান করা। তো আজকে তার একটা পদোন্নতি নেওয়ার পরীক্ষা ছিল। তো সেই পরীক্ষায় তিনি অংশগ্রহণ করেছিলেন বিশ্ববিদ্যালয়ে, এবং আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সচিব যিনি বলেছিলেন যে মবকে মব বলা যাবে না, এটা প্রেসার গ্রুপ। তো সেই শফিক সাহেবের প্রেসার গ্রুপ বিশ্ববিদ্যালয়ে গিয়ে প্রশাসনের কাছে জানতে চেয়েছে এখানে কেন তাকে দেখা যাচ্ছে, তিনি আওয়ামী লীগের দোসর। আমি ভিডিওটা একটু পরে দেখাবো। তো আমার আসলে জানা নেই, পৃথিবীতে বা যেখানে গণতান্ত্রিক ব্যবস্থা আছে, যেখানে নির্বাচন হয়, নির্বাচন পদ্ধতি আছে, কোনো মানুষ না কোনো তো দলের সমর্থন করেন, সেটা প্রকাশ্যে হোক আর অপ্রকাশ্যেই হোক। তো যদি আমরা মনে করি যে কুশল বরন চক্রবর্তী আওয়ামী লীগের দোসর, তাহলে জামায়াতের আমির তিনিও তো আওয়ামী লীগ, এই জামায়াতের দোসর, তাই না? তিনি যেহেতু জামাত করেন, তাহলে তিনি জামাতের দোসর। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বিএনপির দোসর, তিনি বিএনপি করেন। মানে এটা কিন্তু আমার যুক্তিতে বলছি না, এটা কিন্তু যারা বলে আমি তাদের যুক্তিতেই বলছি যে আওয়ামী লীগের দোসর বলে এই যে অপমান অপদস্থ করা হয় বা হচ্ছে। আজকের দিনেও একজন প্রফেসরকে মবের কাছাকাছি শিকার হতে হলো, যদিও তার গায়ে হাত দেওয়া হয়নি, কিন্তু এই যে আবার বলছি যে প্রেস সচিব শফিকুল সাহেবের যে শফিক সাহেবের যে প্রেশার, মানে তার ভাষায় যে মব, এটা মব না, এটা প্রেশার গ্রুপ, তার কথাতেই আমি বলছি যে এই যে প্রেশার ক্রিয়েট করা হলো বিশ্ববিদ্যালয়ে গিয়ে, যে তাকে কেন বিশ্ববিদ্যালয়ে দেখা যাচ্ছে, এই কৈফিয়ত তাদের কাছে জানতে চেয়েছে। একজন শিক্ষক তিনি যে প্রতিষ্ঠানে শিক্ষাদান করেন তিনি তো সেখানে আসবেনই, তাই না? তো আমি যদি ধরে নিলাম যুক্তির খাতিরে যে যারা যখন ক্ষমতায় আসবে সেই দলের লোকেরাই স্ব স্ব প্রতিষ্ঠানে যাবে, তো এরকমটা যদি হয় আগামীতে কেমনটা হবে? আমি তো বিগত আপনাদের ভাষায় যে যাদেরকে ফ্যাসিস্ট বলেন, আমি দেখেছি যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে নির্বাচন হয়েছে শিক্ষকদের ভিতরে, সেখানে সাদা দল ছিল, লাল দল ছিল তো। তখন কি তাদেরকে বলা হয়েছিল যে এই জামাতের দোসর আর বিএনপির দোসর যারা আছে তারা বিশ্ববিদ্যালয়ে কেন আসছে? কেউ কি কোনো ছাত্র যে কি প্রশাসনের কাছে জবাব চেয়েছিল? চাইনি তো। কারণ কোনো না কোনো মানুষ বা কোনো না কোনো ব্যক্তি তিনি চাইলে কোনো দলের সমর্থন করতেই পারেন, সেটা প্রকাশ্যে হোক আর অপ্রকাশ্যে হোক, তাই না? তো এই যে কুশল বরণ চক্রবর্তী, তিনি সাংস্কৃতিক বিভাগের একজন প্রফেসর। সাংস্কৃতিক বিভাগ হলো হিন্দু ধর্মের একটা ধর্মীয় যে ইতিহাস বা শিক্ষা, সেটা একটা বিভাগ, আলাদা বিভাগ। এখন তাকে ঢুকতে দেওয়া যাবে না বা কিংবা কেন ঢুকতে দেওয়া হলো, তাহলে এখানে কে চাকরি করবেন কে? মানে যদি এরকমটা হয় যে হিন্দু মানে আওয়ামী লীগের দোসর, তাহলে এই সাংস্কৃতিক বিভাগে কে পাঠদান করবেন? জামায়াতের আমির শফিকুর?
আমার কাছে তো সেটাই মনে হয় যে কয়েকদিন পরে দেখা যাবে যে জামাতের আমির শফিকুর নিজে গিয়েই সাংস্কৃতিক বিভাগে পড়াশোনা করাচ্ছেন, তাকে নিয়োগ দেওয়া হয়েছে, এরকমটাই তো আমার কাছে মনে হয়। তা না হলে ওই বিভাগ বাতিল করতে হবে যে বাংলাদেশে কোনো সাংস্কৃতিক বিভাগ চলবে না। বাংলাদেশ 92% মুসলিম দেশ, এখানে সংস্কৃতি চলবে না, তাই না? তো এখন আমি ছোট্ট করে সেই ভিডিওটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এরা কারা, দেখেন এরা কারা। যদিও আমি প্রথম আলোতে এই নিউজটা আমি খুঁজছিলাম, আমি কিন্তু পাইনি। আমার মনে হয়েছিল যে এরকম একটা গুরুত্বপূর্ণ খবর প্রথম আলোতে আসাটা স্বাভাবিক, কিন্তু আমি প্রথম আলোতে সেটা আমি পাইনি। প্রথম আলোতে সেটা আমি পাইনি, কারণ আগে তো বাক স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা ছিল না। এই জন্যে সব খবর মোটামুটি বলা যায় যে সব খবরই প্রচার করা যেত। কিন্তু এখন তো ব্যাপক বাক স্বাধীনতা, তাই না? এখন কিন্তু সব খবর প্রচার করা যায় না। আমরা একটু দেখি এখানে, এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে এটাকে দেখে কি মনে হয় যে কোনো প্রগতিশীল ব্যক্তি? নিশ্চিত করে বলা যায় যে শিবিরের, এটা শিবিরের। কারণ চট্টগ্রামে এমনিতেই শিবিরের একসময় ঘাঁটি ছিল, এখন সেটা আবার পুনর্বহাল হয়েছে। তো আমরা একটু দেখি তারা কি কর্মকাণ্ড করছে। দেখেন কিভাবে এই যে উত্তেজিত অবস্থা, যে তিনি কিভাবে ক্যাম্পাসে আসেন, মানে ক্যাম্পাসে কেন যাবেন না, তিনি কেন যাবেন না? তিনি কি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর না? তিনি কেন যাবেন না? তাহলে তাকে যদি তিনি না যান বা না যাইতে পারেন, তাকে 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 চাকরিচ্যুত করেন, যাবেন না। আপনারা প্রশাসনকে বলেন যে একে চাকরিচ্যুত করতে হবে, চিঠি দেন, তাই না? এটাই তো হওয়ার মানে প্রসেস ছিল, তাই না? কিন্তু সেটা না করে তিনি ওই যে পদোন্নতির জন্য পরীক্ষা দিতে গেছেন, কেন তিনি সেই পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, এটা তাদের আপত্তি। আমরা একটু দেখি।
আমি আর একটু ভিডিওটা টেনে দেখাচ্ছি যে দেখেন মানে কি মানে উচ্ছৃঙ্খল অবস্থা, মানে মানে রাগে মানে ফেটে পড়ছে কেন তিনি আসলেন। ওই যে দেখেন, ওই যে ঘুরছে ঘুরছে ঘুরছে, কাগজ হাতে নিয়ে ঘুরছে, মানে মানে কতটা হিংস্র তা হলে পরে এরকমটা একটা শিক্ষা প্রতিষ্ঠান, একটা সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান, মানে কতটা মানে উগ্রবাদী হতে হলে বা কতটা উগ্রবাদী হলে এরকমটা দেখা যায়। আর একটু দেখবেন, আর একটু দেখাই যে মানে ঘুরছে রাগে মানে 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 মাথায় মানে উগ্রবাদীরা যেরকম করে সেরকমই যে দেখেন মানে কিভাবে ঘুরছে ঘুরছে, মানে একটু সুস্থ স্বাভাবিকভাবেও তো ভদ্রভাবে কথা বলা যায়, তাই না? ভদ্রভাবেও তো কথা বলা যায়। দেখেন মানে কি উচ্ছৃঙ্খল, দেখেন ওই যে দেখেন, ওই যে দেখেন কিভাবে ঘুরে। হ্যাঁ, মানে আবার একটু দেখাচ্ছি, বারবার দেখাচ্ছি, বারবার দেখাচ্ছি, দেখেন ওই যে দেখেন কিভাবে মানে মানে কোনো সুস্থ কোনো শৃঙ্খলা নাই, সুস্থ কোনো শৃঙ্খলা নাই। কিন্তু গতকালকে কিন্তু আমাদের বিশেষ বাহিনী কিন্তু আবারও ঘোষণা দিয়েছিলেন যে মব মেনে নেওয়া হবে না, ঘোষণা দিয়েছিলেন না? দিয়েছিলেন তো, তাই না? কিন্তু ওই যে বললাম, রাজনৈতিক নেতারা বা রাজনৈতিক সরকার যেরকম ওই ঘটনা ঘটে যাওয়ার পরে বলে যে এটা মেনে নেওয়া যায় না, ওটা মেনে নেওয়া যাবে না, সেরকমই কিন্তু আমাদের বিশেষ বাহিনীও কিন্তু ওরকম একটা প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। কিন্তু আমাদের দেশের ওই যে বাম নেতা যারা আছেন, কিংবা বিশেষ করে বাম ঘরানার যারা রাজনীতি করেন, সে আনু ব্যাপারী, বদিউল আলম মজুমদার, আরো অনেকে যারা যারা আছেন, মুজাহিদুল ইসলাম সেলিম, কই মানে এখন আর তাদেরকে কিন্তু, কারণ বদিউল আলম মজুমদার তো তিনি বিবিসি সাংবাদিকদের বলেছে, সাংবাদিকদের কাছে বলেছিলেন, কি বলেছেন সেটাও আমরা একসময় দেখিয়েছি যে জামাত তাদের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। কিভাবে হয়েছে সেটা উনিই জানেন, উনি কিভাবে পরীক্ষা নিয়েছেন। কিন্তু এটা যদি হয় মানে জামাত শিবিরের পরীক্ষা পদ্ধতি, আমার আসলে কিছু বলার নেই। এটা আনুবিহারী কিংবা বদিউল আলম মজুমদার যারা আছেন এরাই বলতে পারবেন, কিংবা আরো ওই যে ইফতেখারুজ্জামান, এরা বলতে পারবেন। আমি আসলে ওরকমটা বলতে পারবো না। কিন্তু কথা হলো যে কুশল বরণ চক্রবর্তী কেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, যেখানে তিনি শিক্ষাদান করেন প্রফেসর, তিনি কেন আসতে পারবেন না? এটাই তো প্রশ্ন, তাই না? তো কেন আসতে পারবেন না এটা আমারও প্রশ্ন, এটা আমারও প্রশ্ন, কেন আসতে পারবেন না? তো আমরা একটু শেষ পর্যন্ত একটু দেখি। এই যে দেখেন,
বাংলাদেশ রাষ্ট্রের অধঃপতনের এক রাজনৈতিক পর্বে 1980-র দশকে যখন সারা বাংলাদেশের গণতান্ত্রিক শক্তিসমূহকে, বিভিন্ন রাজনৈতিক দল, মতাদর্শ শক্তিসমূহকে ভোটের সামরিক বুটকে ব্যবহার করে অপদস্থ করে।
আপনারা দেখলেন। এরপরে তাহলে ওইটা যদি উনি যদি মানে আওয়ামী লীগের দোসর হয়, তাহলে আমি আর একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে। তাহলে এই ব্যক্তিকে, এই ব্যক্তি কে? কারণ কোনো সময় যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসে, আমি ধরে নিলাম আর কি কথার কথা, কোনো সময় যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসে, কোনো সময় যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসে, তাহলে এই যে এই ব্যক্তিকে কি মানে বা তখন যদি বলে যে এই পুলিশ জামাতের দোসর ছিল, তিনি কেন এই প্রশাসনে আছেন, প্রশাসনের কাছে যদি এরকম যে মবের পরিস্থিতি করা হয়, তাহলে কেমনটা হবে একটু একটু বলেন তো। এই যে একজন এই যে পুলিশ কর্মকর্তা তিনি মানে দিক নির্দেশনা দিচ্ছেন যে জামাতের কর্মী সমর্থক কিভাবে বাড়াতে হবে, এবং তিনি বলছেন যে আমরা পৃথিবীতে আসছি দুদিনের জন্যে, আমরা চলে যাব, আমাদের এই জন্য কাজ করতে হবে। আমরা এটা শুনি তার মুখ থেকে।
ফ্যাসিস্ট গভর্নমেন্ট পুরো দেশটা শুধু বিক্রি করে ফেলছে। তারা দেশের জন্য, মানুষের জন্য ডেডিকেটেড। আমরা সেই ধরনের লোককে আমরা নির্বাচিত করতে চাই। ওমা খালাকতু জিন্না ওয়াল ইনসানা ইল্লা লিয়াবুদুন। আমাদেরকে সৃষ্টিকর্তা ইবাদতের জন্য। তাহলে ইবাদত আমাদের যে transitory life, our life is very transitory. এই ট্রানজিটরি লাইফে আমরা যতটুকু পারি মানুষ সেবা করে যেতে পারি, এটা আমাদের জন্য কাজ। আর আমাদের আসল তো উদ্দেশ্য পরকাল, এই দুনিয়ার মধ্যে কিছু না।
এই যে দেখেন, এই পুলিশ কর্মকর্তা তিনি মানে তার চাকরি মানে সেই বিধিবিধান ভঙ্গ করে তিনি দেখেন ধর্ম প্রচারের জন্য তিনি জামায়াতের কর্মী সভায় তিনি উপস্থিত হয়েছেন। তো আমি জানি না যে আসলে এটা কোনো চাকরির কোনো বিধিবিধানের ভিতরে পড়ে কিনা, এটা আমি আসলে জানি না। আপনাদের জানা থাকলে অবশ্যই আপনারা বলবেন। তো আমরা একটু দেখি।
সেই উদ্দেশ্যে আমাদের কাজ করতে হবে। এবং আল্লাহ আমাকে যতদিন হায়াত রাখবেন, সুস্থ রাখবেন, আমাদের চেষ্টা থাকবে জনগণের সাথে সম্পৃক্ত হয়ে জনগণের কল্যাণে বাংলাদেশকে যেন একটা আধুনিক রাষ্ট্রে পরিণত করতে পারি। বিগত ফ্যাসিস্ট গভর্নমেন্ট পুরো দেশটা শুধু বিক্রি করে ফেলছে, আপনারা সবই জানেন।
এই যে দেখেন, মানে রাজনৈতিক বক্তব্য দিচ্ছেন, বিগত ফ্যাসিস্ট গভর্নমেন্ট দেশকে বিক্রি করে। মানে আমার প্রসঙ্গ হলো, তাহলে একে যদি কখনো বলা হয় যে এ জামাতের দোসর এবং এই বলে তার উপর যদি মবের প্রক্রিয়ার একটা পর্যায়ে যাওয়া হয়, সেটা কি এই যে এখনকার যে এই যে আজকের যে ঘটনাটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, সেটা কি কোনো অংশে ভুল হবে? আমার তো মনে হয় ভুল হবে না। এবং এই যে যারা প্রেশার গ্রুপ বা শফিকের ভাষায় যে প্রেশার গ্রুপ, তাহলে কি এই পুলিশের উপর সেই প্রেশারটা তারা প্রয়োগ করবেন যে তিনি কেন জামাতের কর্মী সভায় গেলেন, তাকে এই এখানে কেন দেখছি, এই পুলিশ বিভাগে তাকে কেন দেখা যাচ্ছে, এটা কি তারা করবেন? এটা কিন্তু তারা করবেন না। কেন করবেন না? কারণ এটা তো তাদের পক্ষে, এই জন্য করবেন না। কিন্তু ডাক্তার কুশল বরণ তো আর কোনোদিন জামাতকে ভোট দিবেন না, দিতে পারেন, এরকম বহু চক্রবর্তীরা আছে এখন দেখা যায়, কিন্তু কুশল বরণ চক্রবর্তী ভোট দিবেন না, এটা তারা জানেন। এই জন্যে তার উপরে মবের একটা প্রক্রিয়া যাওয়া যায়, শফিকের ভাষায় প্রেশার করা যায় তার উপরে, কিন্তু তাদের পক্ষে যদি কেউ কথা বলেন তখন সেটা আবার করা যাবে না, কারণ এটা তো তাদের পক্ষে, এই পুলিশ তো তাদের পক্ষে, তাই না? এবং তিনি বলছেন যে জামাতকে কিভাবে আমরা একটু সামনে আগাই দেখি যে তিনি কি বলেন।
কাজ করে দেশপ্রেমিক, তারা দেশের জন্য মানুষের জন্য ডেডিকেটেড, আমরা সেই ধরনের লোককে আমরা নির্বাচিত করতে চাই। ঠিক আছে? এই জন্য আপনারা যারা ইয়ং সম্প্রদায় আছেন, যে যে পর্যায়ে আছেন, আপনারা এলাকায় কাজ করবেন, কর্মীর সংখ্যা বাড়াবেন।
এই যে তিনি দিক নির্দেশনা দিচ্ছেন যে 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 এলাকায় আছেন কর্মীর সংখ্যা বাড়াবেন, এই যে দিক নির্দেশনা দিচ্ছেন। আমার কাছে মনে হয় যে এই ব্যক্তিও হয়তোবা সিভিল ড্রেসে, ইনিও প্রশাসনের কোনো, পুলিশ প্রশাসনের কোনো কর্মকর্তা। তো মানে এভাবেই চলছে আর কি। কিন্তু এইটা নিয়ে আবার কোনো কথা বলা যাবে না, কোনো মানে তাহলে আবার কি হবে, তাহলে আবার বলা হবে যে এই এরা আওয়ামী লীগের দোসর, তখন বলা হবে আওয়ামী লীগের দোসর। তো দর্শক, আসলে বেশি কিছু বলার নেই। তো যেটা বলছিলাম যে প্রথম আলোর মতো পত্রিকায় আমি খুঁজলাম, সেখানে এই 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 যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে অন্যায়টা সংঘটিত হলো, সেটা কিন্তু তারা খবর প্রকাশ করেনি। তো এভাবেই চলছে। বাক স্বাধীনতার দেশ বাংলাদেশে এখন খুবই বাক স্বাধীনতা চলে, সংবাদপত্রের স্বাধীনতা প্রচুর পরিমাণে। এবং ওই আবারও বলছি যে আমাদের বিশেষ বাহিনী রাজনৈতিক দলের বা রাজনৈতিক সরকারের ভূমিকায় আছেন। মানে ঘটনা ঘটে যাওয়ার পরে বলেন যে মব আর মেনে নেওয়া যাবে না, মেনে নেওয়া হবে না, এরকমই বলেন। তো এরকম আর কতদিন বলবেন, মানুষকে কত হাসাবেন, হাসান। আর আপনারাও কতদিন মানে মানুষের হাসির পাত্র হবে।
সেটা আপনাদের ব্যাপার। তো এটুকুই বলার ছিল, ধন্যবাদ।